rhk Nezat নাকি এফএক্স বোপস? যদিও এফএক্স বোপস একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার এবং তিনি বিলং করে টিম ফ্লুক্সু থেকে, আর তিনি কিন্তু ওয়ার্ল্ডের টপ নেডারদের মধ্যে একজন। আর অবশ্যই আপনারা সবাই এটাও জানেন টিম ফ্লুক্সু কিন্তু ব্রাজিল সার্ভারের একটা টিম এবং কি এই প্লেয়ারটা কিন্তু টিমের ব্যতীত এর পার্সোনাল অ্যাচিভমেন্টস কিন্তু শত শত রয়েছে। বিশেষ করে ওয়ার্ল্ডের টপ নেডারদের মধ্যে তিনি একজন, তাহলে বুঝতেই পারতেছেন কতটা পরিমাণ নেডিং এর দক্ষতা অর্জন করার কারণে তাকে বিশ্বের সেরা নেডারদের মধ্যে একজন বলা হয়। তার এমন এমন কিছু ক্লাচেস ছিল নেডিং এর মাধ্যমে ব্রাজিলের আরো অনেকগুলো টিম যেমন লাউড, পেন গেমিং এবং আদার্স আরো টিম, সেই টিমগুলোকে নেডিং এর মাধ্যমে এক সেকেন্ডের মধ্যে ওয়াইপ আউট করে দিয়েছিল। সবাই তো বলতে গেলে এই প্লেয়ারটাকে অ্যাপ্রিসিয়েট করে থাকে, কিন্তু আমি বলবো আমাদের বাংলাদেশে rhk Nezat রয়েছে, যাকে বাংলাদেশের one of the best bomber অথবা নেডার বলা হয়। আর এই কিছুদিন যাবৎ নেজাদ যা গেম প্লে দেখাচ্ছে, মানে নেজাদের হাতে এম সেভেন্টি নাইন আসলেই কোনো না কোনো একটা স্কোয়াডকে সে ওয়াইপ আউট দিয়েই ছাড়বে। এবং কিছুদিন আগে লিডোমা ইনলেস সিরিজে এক লঞ্চার দিয়ে পুরো তিনটা প্লেয়ারকে ওয়াইপ আউট করে দিয়েছে এবং কি বিডি সার্ভারে তো আরো আছেই। এখন অনেকে হয়তো বলতে পারে আপনি ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সাথে তার কেন তুলনা দিচ্ছেন? অবশ্যই তুলনা দেওয়ার মতো আমাদের দেশের প্লেয়াররা তাদের গেম প্লে বলেন, আইকিউ বলেন, সবকিছুই মাইন্ডসেট অনেক ভালো। তারা শুধু সেখানে রেগুলার খেলার বাকি, এছাড়া তাদের সবকিছু অল ওভার পারফেক্ট আছে। তো অবশ্যই নিজের দেশের টিমগুলোকে বেশি বেশি সাপোর্ট করবেন, অ্যাপ্রিসিয়েট করে যাবেন।